সকালে শুরুটা আমার এইভাবে শুরু হয়, দেখেছো?
রোজ জামা কাপড় কাচা দিয়ে।
সকালে শুরুটা আমার এইভাবেই হয় বন্ধুরা। কালকে কেটে কেচেছি এক বালতি, আজকে আবার নিয়ে বসেছি। সকালে খালি ফুল তুলেছি আর ঠাকুরের বাসন মেজেছি, আর এখনো কোনো কাজ করতে পারিনি। এখন কটা বাজে? মনে হয় নটাও বাজেনি। যাই হোক, সকালবেলাটা না এই জায়গাটা রোদ থাকে না, এরপরে এরপর এখানটা রোদ চলে আসে একটু বেলা হলেই, মানে যদি আমি মনে করি দুপুরবেলা কাচবো রোদ চলে আসে। আর আমার দুপুরবেলা না কাচতে ভালো লাগে না, সকালবেলাটাই মনে হয় যে কেচে, সকালবেলাটা কেচে কিছু মেলে দিই না, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন কেচে মেলবো না, এখানটা জলটা ঝরবে, আর জলটা ঝরা ঝরে গেলে তারপরে ঘরের সব কাজ টাজ সেরে তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে। আর কি, ঠিক আছে। তো কালকে আজকে তাড়াতাড়ি একটু রান্না বান্না করে যাবো পার্লারে। কালকে যাওয়ার কথা ছিল, মা চলে এসেছিলো কালকে সন্ধ্যাবেলা, তার জন্য আর যাইনি, বা বিকেলবেলা এসেছিলো আর যাইনি। তো ভাবছি আজকে যাবো, একটু তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপরে একটু পার্লারে যাবো। কিছু না, খালি চুলটা একটু স্পা করবো।
হুম।
স্পা করা যদি বাড়িতে কেউ থাকতো তাহলে তাকে দিয়ে করিয়ে দিতাম মাথার চুলটা। কারণ চুলটা না এসে করলে না চুলগুলো সব পড়ে পড়ে যাচ্ছে জানো। আর বাড়িতে এত ধুলোবালির কাজ হচ্ছে, আর ওইদিকে হচ্ছে ঘরের মোটামুটি কাজ তো অনেকটাই হয়ে গেছে। আজকের থেকে কালকের থেকে রং করছে, তো কালকের থেকে আমার রং হচ্ছে ঘরে। ঘরটা আমার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম লাগছে, তো ভীষণ ভালো লাগছে ঘরটা। আমি কালকে দুবার তিনবার উঠেছি, আজকে সকালবেলা একবার গিয়ে উঠেছি, বেশ ভালো লাগছে ঘরটা দেখতে। এখন খালি কবে যে উঠবো সেইটার বিষয় এখন দেখা যাক কবে কি হয়। আর ওইদিকে বাজার করা আছে ফ্রিজে। কালকে মা এসেছিলো হচ্ছে ওই আবার ঠেকুয়া দিয়েছিল, তাই ঠেকুয়া দিতে এসেছিলো। আর ওইদিকে বাজার করা আছে ফ্রিজে, কাতলা মাছ আছে, আর এটা কি বলে ভেবে রেখেছি সকালবেলায় কি রান্না হবে, ঠিক আছে? সকালবেলা কিন্তু আমি ভেবে রেখেছি কি রান্না হবে। কাতলা মাছ হবে, ওইদিকে হচ্ছে লোটে মাছ হবে, ওইদিকে ডাল হবে। আর আজকে একটু ইচ্ছে করছে বেগুনি করব, বেশ ভালো ভালো বেগুনি। বেগুন উঠে তো এখন পাওয়া যাচ্ছে না, তো বেগুনি করবো। আর বেগুনগুলো ঠিক বেগুনি করার মতনই সাইজে রয়েছে, ভাবছি বেগুনি করবো। চল আগে এদিকটা কেচে নিই। আর চিকু দেখেছো ওই যে পুরো খেয়ে ফেলেছে ওটা আমার। ওই দেখা দেখেছো বলেছে পুরো স্টপ হয়ে গেল। এ চিকু
ভিডিও চলছে তো তাই নড়ছে না।
পুরো পায়াটা কামড়াতে কামড়াতে খেয়েই ফেলেছে। তো চলো আজকে আজকে কয় তারিখ বাবু? দশ তারিখ। আজকে দশ তারিখ, আর পাঁচ দিন পরেই উপরে আমার পুজো হবে, ঠিক আছে? পুজোটা হয়ে গেলে আমি একটু শান্তিও পাবো। তার জন্য কাচাকুচিটা আগের থেকে করে নিলাম, যা কাচাকুচি ছিল আর কি জামা কাপড় কেচে নিলাম। তো পুজোর বাজার করতে যাব হচ্ছে চোদ্দো তারিখে, ছেলে আর আমিই যাব। আর যেহেতু আমি একা পারবো না তাই মাকে ডেকেছি। আমার মা একটু হাতে হাতে করে দিলে আমার মানে ভালো কাজ হবে।
ইয়ে ইয়ে
আর শাশুড়ি যেহেতু পারে না করতে, শাশুড়ি কোনো কাজই সেরকমভাবে করতে পারে না, তাই জন্য ওনাকে আর ডাকিনি। আর উনি আর ডাকলে না আসতেও চাইবে না, ইচ্ছা থাকলে উনি যদি বলি আসতেও চাইবে না, কারণ উনি এখন রাস্তাঘাটে বেরোয় না তো বেরোতে পারে না কোথাও, বুঝেছো? সুগারের মানুষ তো, শরীর খারাপ থাকে, আসতে পারে না। তবে যখন গৃহপ্রবেশ করবো তখন সবাইকে ডাকবো, ঠিক আছে? আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার বাড়িতে যাই পুজো করি না কেন এদের ডাকলে আসে না, কেন জানি না। যাই পুজো করি না কেন এদের ডাকলে আসে না, কেউই আসে না আমার বাড়িতে,
ওই দেখো ওই দেখো ওই দেখো পায়ের ওখানে দেখো নিচে।
কেউ আসে না। এক ওই আমি একলা পারি না দেখে মা আসে, এসে মা একটু কাজটা করে, আমি একলা একলা পারি বলো, তো মা আসে। শাশুড়িকে কোনোদিনও বললে আসতে চায় না, আমি এর আগে যতবার বলেছে আসতে চায় না। তো এবার গৃহপ্রবেশে দেখা যাক কী করে, আসে কি না দেখা যাক, বলবো আমার কর্তব্য আমি করবো। তো যাই হোক, ওই জন্য শুদ্ধ মাকে ডেকেছি যে মা তুমি এসে একটু আমার হাতে হাতে কাজ, মানে ধরো আমি যদি পুজোর কাজ করি, মা হয়তো ঘরে রান্না বান্নাগুলো করে দেবে, কারণ রান্না বান্না করারও তো একজন আর মানে একজন লাগবে। তো আমি কোন কোন দিকে করবো, তো মা আমাদের ঘরের খাবারটা করবে আর আমি এদিকে পুজোর যোগান দেবো, তার জন্যই মাকে ডেকেছি। তো চলো ঘরের কাজটা সেরে নিই।
তো এখানে কিন্তু চলে এসেছে কালা প্লাস্টিক। কালা প্লাস্টিকে কি আছে? একটা কিন্তু বড় বড় মিষ্টি।
ছাদে গেলে না চোখ মুখ অন্ধকার দেয় বন্ধুরা।
কেন এত আলোর জন্য?
জামা কাপড় মেলতে গেছিলাম, মনে হচ্ছে আমার চক্কর উঠে পড়ে গেছে।
আমাদের না খুব অসুবিধা হয় ছাদে যাওয়াটা, এখানে লিফট লাগালে ভালো হতো।
হ্যাঁ।
বাবা,
এই মানে চলন্ত সিঁড়ি।
যাই হোক আমি আর পারলাম না দেখে ছেলেকে বললাম একটু বাইরের থেকে ওদের দুজনের জন্য খাবার নিয়ে আসতে।
কি এর মধ্যে কিন্তু আছে।
কি নিয়ে এসছিস বাবা?
তোমার থেকেও ভালো বানায় কচুরিগুলো, তুমি বানাতে পারো না।
রাস্তার খাবার ভালো তো হবেই নাকি বলো?
হ্যাঁ তুমি সকাল করে বানাও না।
এদের যতই খাবাই না কেন কোনোদিনও নাম পাবো না বন্ধুরা।
আচ্ছা দেখে তো ওটা খোলো দেখি, দেখি কেমন।
তার থেকে বরং জানো আমি যে চিকুকে করি না, চিকুর পিছনে যে আমি সারাদিন খাটি,
চিকু বোঝে না তাই।
এইমাত্র তুমি কি বলো, এত ভালো ভালো খাবার নাম দেয় না কেউ। দুপুরে কত নাম দিয়ে খাবারে।
দেখেছো?
এ বাবা সত্যি বাবু কত নাম করি রেগুলার।
দেখেছো? আর এই দেখো চিকুকে বন্ধুরা, এদের কি
ঠিক না? হ্যাঁ হ্যাঁ
এদেরকে এদেরকে ভালোবাসে আমার লাভ নেই। চিকু আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
ঠিক আছে।
আমি একটুখানি চোখের সামনে থেকে সরলেও আমার চিন্তা করে, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের হিংসা করে, আর আমাদের
এ হচ্ছে সত্যি।
হুম
হিংসা করে,
এদের মানুষকে করে লাভ নেই, এদের করে অনেক লাভ আছে।
ঠিক আছে। তারপর ওটা খোলো।
যাই হোক, ফ্রিজ থেকে কাতলা মাছ বার করলাম।
পারে না কিছু, কাজ টাজ করে না, হিরো।
তোর জন্য কি লাজাটা করবো?
আর ঠিক আছে করো, একলা যাই করো, সবাই মিলে এক মিলেমিশে খাবো ওখানে।
বাবা,
আমরা খাবো দাদা।
এটা হচ্ছে,
মাছের লেজে একটাই হয়, তুই খেলে আমি খাবো না, একই ব্যাপার।
এটা ধুতে হবে বন্ধুরা, ঠিক আছে? এটা কিন্তু কাতলা মাছ,
কাটা আছে,
উমা এটা কাতলা মাছ?
আর এই যে রুই মাছ
আমি জানতাম না।
আমি তো আমি জানি তো তুমি ভুলেই গেছো আনতে।
কাতলা মাছ একই রকম লাগে তো। তা রুই মাছের সেদিনকে বাজারে খুঁজছিলাম, পাইলাম না, দেখলাম রুই মাছের দামে কাতলা মাছ দিয়ে দিচ্ছে।
এই না এখন আনা ভুলেই গেছে। ওই শিখেছে ট্যাংরা মাছ, পাবদা মাছ।
সাড়ে তিনশো টাকা কেজি নিয়েছে মাছটা, কত সুন্দর নিয়েছে।
হ্যাঁ,
আর ছট পুজোর জন্য কমে পেয়েছিলাম।
ছট পুজোর জন্য, যে ছট পুজোর দিন আনা হয়েছিল মাছটা।
ওইটা খোলো, আমি ওটা দেখবো বলে রয়েছি।
তো এবারে খাওয়া হবে, আর আজকে এটা রান্না করা হবে।
এই মাছে কাটা আছে।
ওটা কি করবা, কালিয়া?
না কালিয়া ফালিয়া আর ভালো লাগছে না, প্লেন আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল হবে।
ঝোল ঝোল ফুলকপি দিয়ে। ও ফুলকপি দেবো না,
না ফুলকপি নেই না।
আমি নিয়ে আসতাম বলতে নাও ধরো।
আর এইখানে এই যে জিভে লোলা পড়ে যায়, এই লোলা মিটানোর জন্য এই যে নিয়ে এসছে
আহা আহা আয়া,
সিনার দিকে মাটন।
কেমন ঠিক আছে সব?
অল্প বন্ধু অল্প নিয়ে এসছে, কারণ ফ্রিজেও আছে, ফ্রিজে অল্প আছে, তো ওটা মিশিয়েই সেদিনকে তোমাদের তোমাদের দাদাভাই এক কিলো মতো নিয়ে চলে এসেছিলো, অনেকটা।
চার পিস মাংস নিয়ে আসতে পারতাম আমাদের জন্য।
তার মধ্যে আবার মাছ হয়েছিল, তো চিন্তা করলাম অতগুলো মাংস তো খাওয়া হবে না, তো আমি কিছুটা কাঁচা মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখনও রয়েছে।
ও ওটা রয়েছে না? হ্যাঁ ওটা করবে না, ওটা একটুখানি দিয়ে, ওটা দিয়েছে একটুখানি, দেখা যায় না সবে।
এই দেখ দুটো না
আমি তো মাংস ভেবেছি।
দেখেছো, এই এইটুকুনি মাংস যদি এটা দেয় তাহলে বলো।
এটা কি
ওটা ওটা ওয়েটটা কমই, এটা খেয়ে নেবো, খেয়ে নেবো আমি।
এটা চিবি, এটা চিবি দিয়েছে। এবার তার বিপরীত
চিবি না, এটা মেটে।
পেটে?
বন্ধুরা দেখো কত বোকা, মেটে এরম কালার হয়।
ও এটা মেটে না,
আমি তো খেতে হতে পারে।
কি বলতো দা?
কি
এমনি মাংসটা ঠিকই দিয়েছে, ভালোই দিয়েছে মাংস, ভালোই।
চিবি?
সিনার দিকে তো মাংস গলাটা এমন হচ্ছে কি জানি।
হ্যাঁ হ্যাঁ, তুই বলছিস না কেন?
মাংস মানে
যাই হোক, সবাই কিন্তু দুপুরবেলা দু পিস করে একবেলা রান্না করবো,
চাচা
কি হলো?
একবেলা এই আলু ছাড়া
ঝিঙা দিয়ে করো, ঝিঙা দিয়ে, হ্যাঁ ভেন্ডি দিয়ে করো।
হুম ভেন্ডি দিয়ে করি।
ই বি ই।
ফ্রিজে কিছু থাকলে ওটাও দিয়ে দিও, বটবটি ফটবটি।
আচ্ছা বেগুন দিয়ে কি বেগুনি,
না বেগুন দিয়ে করবা না এটাকে,
বেগুনি কি খাবি
না দেখবো আমরা,
হ্যাঁ,
ডালের পাতে?
এ আমরা দেখবো, খাবো না, ঠিক আছে? জিজ্ঞাসা করছে, করলেই তো খেয়ে নেবো।
তোর বাবা বললো ওই ইসের ডাল বলে মুখে কষকষ লাগে, কি ডাল বলে ওটাকে?
খাসিটা ভালো লাগে না।
আর জলপাইয়ের ডাল।
জলপাই ডাল।
জলপাই ডাল করবা না, ভেজ ডাল করো। গাজর আছে, গাজর দিয়ে ক্যাপ,
না ভাই আমি টক ডাল খাবো।
আরে ভেজ ডাল করো, মুগ, এই না কাঁচা মুগ ডাল হবে, ভেজ ডাল একদম।
হ্যাঁ টমেটো দিয়ে। তোর বাবা বলছে মূলো দিয়ে ডাল করতে।
এই দেখো বিনস আছে না, বিনস, গাজর, বটবটি,
দাঁড়া দাঁড়া, বাবা বলছে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল খেতে।
ইস
যত মূলো খাবি শীতের দিনে তত গ্যাস বেরোবে, তত পেট আর শরীর হালকা থাকবে।
ঘর দোয়ার এখন আটকানো থাকে।
তাই ধনে পাতা টমেটো দিয়ে ডাল করবো, একদম একটু টক টক হবে,
না মা,
আমরা তো খাবো না।
মা আমিও খাবো না, আমিও খাবো না, আমাকে ওইটাই সবজি দিয়ে খেতে হবে, সবজি না
ভালো লাগবে বেগুনি দিয়ে খেতে।
ভেজ ডাল, ভেজ ডাল।
ভেজ ডাল মুগ ডাল দিয়ে করতে হবে, মাংস খাওয়া হবে এই খাবে, মুগ ডাল খাওয়া যাবে না।
দেখো ভাই, তোমাদের গ্যাস হয়, আমাদের পেটে সবকিছু হজম হয়ে যায়।
না আজকে রান্না বেশি কিছু করবো না বন্ধুরা, তার জন্য মুসুরির ডালই করতে হবে। এদের কথা আমি শুনলে আমার চলবে না, আমার পেট যাবে না, ঠিক আছে?
তা তুমি জিজ্ঞাসা করছো কেন যে কি দিয়ে করবো?
তোকে ডালের কথা বলিনি আমি, তোকে বলেছি ইসের কথা, বেগুনির কথা।
হ্যাঁ তো বেগুনি কথা খাবো তো।
যদি খাস তাহলে তোদের জন্য বানাবো।
হ্যাঁ খাবো তো।
আর এদিকে দেখো দুধ জল দেওয়া হয়ে গেছে, সকালে তোমার দাদা ভাইরা আমি দুধ খাবো। এই যে
দাও বোনকে এক গ্লাস দাও, খা।
তুই খা না।
যা প্রোটিন প্রোটিন যা খেয়ে দেখ।
পুটিং নাই, প্রোটিন দরকার নেই।
চলো ওই কথা বলে এদের আমি পারবো না। তো বন্ধুরা স্নান করে আসলাম, স্নান করে এসে রান্না চাপিয়ে দিলাম, বেশি দেরি করলাম না, তার কারণ অলরেডি বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। মাথা আঁচড়াতে পারিনি, সিঁদুরটা পড়েছে, মুখে একটু ক্রিম দিয়েছি, পুজো দিয়েছি, ব্যাস। মাথাটা ভাবছি পরে রান্নাটা সেরে নিই তারপরে আঁচড়াবো। মাথায় জল দিচ্ছে, দেখো চুলগুলো ভিজে গেছে। দেরি হয়ে গেল, তার কারণ সেই যে ঠাকুমাটা এসেছিলো, উনি কদিন বাদে বাদে আসে, ওনার সাথে বসে গল্প করলাম। তোমার দাদা ভাই আবার কটা জিনিস এনে দিল ওনাকে, ওই চাল ডাল তেল যা আর কি, যা যা একটু দরকার ওনার এনে দিল, আলু চাল ডাল তেল এইসব। তো একটু বসে গল্প করলাম, যাই হোক ওনাকে একটু দিতে পারলাম, আমারও ভালো লাগলো। আর এদিকে দেখো গুছিয়েছি কি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এদিকে যে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি, কাতলা মাছ। এদিকে আজকে মাংসটা প্রেশারে সেদ্ধ করে, খাসির মাংসটা প্রেশারে দুটো সেদ্ধ সিটি দিয়ে, দুটো কিংবা একটা সিটি দিয়ে রান্না করব। আর এদিকে চিকুর মাছ সেদ্ধ হচ্ছে, বেগুনি করার জন্য বেগুন কেটে নিয়েছি, এটাকে জলে ভাসছে। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে কাতলা মাছ রান্না করব। আদাটা ভাবছি একবারে একবারে পেস্ট করে ফ্রিজে রেখে দেবো, তাহলে সময় যখন লাগবে বার করে বার করে রান্না করতে পারবো। আর এই যে মাংস অল্প, তাই জন্য অল্প মশলাই দিয়ে রেখেছি। ভাবলাম তাড়াতাড়ি আজকে করে সেরে উঠবো, তো দেরি হয়ে গেল। আর চাল ধুয়ে রেখেছি, আর ওর মধ্যে উচ্ছে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, ওটা আমি আর আমি আর আমার কর্তা খাবো। উচ্ছে আলু সেদ্ধ, ছেলে মেয়েকেও খাবে না, ভাজা করলে ছেলেটা তাও খেত। চলো তাহলে রান্নার দিকটা তাড়াতাড়ি করে সেরে নিই বন্ধুরা, অনেক বেলা হয়ে গেল খাওয়া দাওয়া করে। কালকেও যাবো যাবো করে না পার্লারে যাওয়া হয় না। আমি এইভাবেই না কি বলতো, উনি বলেছে মাসে একবার করে যেতে, আমি যেতে পারি না, দু দু মাস হয়ে যায়, তিন মাস হয়ে যায়, তো এরকমই হয়। তো এবারে এত ঘরে কাজ হচ্ছে, এত নোংরা হচ্ছে, তো তার চিন্তা চিন্তা করলাম চুলগুলো অনেক উঠছে, মানে ময়লা হয়ে যাচ্ছে, দুদিন বাদে বাদে চুল ময়লা হয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম ওনার কাছে একটু স্পা করে আসি, তাহলে চুলটা ভালো থাকবে। নিজে তো করতে পারি না সময়ের অভাবে, নিজে তো সময়ের অভাবে করতে পারি না, কেউ যদি করে দেয় তাহলে বেশ ভালো, বেশ করা হয়। তো তাই চিন্তা করে দেখলাম যে আজকেই যাব। কালকে মা এসেছিলো, তাই যেতে পারিনি। মাকে বললে আবার মা হয়তো আসতো না, তার জন্য মাকে আর কিছু বলিনি যে আমি যাবো বা কিছু। আমি বললাম ঠিক আছে, মা ফোন করে বললো তোদের বাড়িতে আসছেন, ঠিক আছে তাহলে আসো। আমি যদি বলতাম যে মা আমি পার্লারে যাবো, তাহলে মা হয়তো আসতো না। তাই আমি আর কিছু বলিনি, থাক পরের দিন যাবো ওখানে। মার মন চেয়েছে আজকে যখন আসবে বললো তো আসুক। তো এই তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, আর দুটোর মধ্যে রান্না পুরো কমপ্লিট করতে হবে, তারপরে পরে আবার কথা বলছি। এই হলো রান্না। বেগুনিটা গরম গরম না হলে মোটেও ভালো লাগে না।
তাই নাকি?
তো এই যে মাংসটা এখানে কষা হচ্ছে, মানে এটা কমপ্লিট না, এটা এই নাবতে নাবতে হয়ে যাবে, কারণ এইটুকু ঝোল লাগলে খেতে পারবে না বাবু।
কই তো ঝোল তো দেখি, তো কষা বলবা না।
আর একটু কষা হবে, এটা কষাই, এটা খাসির মাংস নামালেই না না খাসির মাংস নামালেই বন্ধুরা এসে হয়ে যায়, এমনি হয়ে যায়।
হ্যাঁ এটাই বলো। গ্যাসটা বাড়িয়ে দাও।
হোক না, এটা আস্তে আস্তে নরম, খেতে বসে গরম পাস হতে থাকুক, এখন হবে, কারণ এগুলো ভাজবো, ভাত বাড়বো, অতক্ষণ এটা ফুটতে থাকবে, অতক্ষণ অনেকটা শুকিয়ে যাবে।
ও এত অনেক গ্যাস পড়বে।
না না গরম। আর এই দেখো বেগুনি, বেগুন
বেগুনটা রোদের তাপে ভাজতে পারবো না।
অনেকদিন পর আমি এরকম বেগুনি কাটলাম, জানি না হয়েছে নাকি পাতলা।
এ বাবা বীজ কত?
না না এরকম মনে হচ্ছে।
কটা করে সবাই?
যটা বলবি আমি রাঁধুনি মাসি, তোরা যটা বলবি করে দেবো।
চার পাঁচটা। না এখন এখন রান্না রাখার সময় তুমি এখন অনেক অবহেলা করছো দেখেছি, গান করতে থাকো রান্না করতে করতে, এখানে দাঁড়ানো যাবে না।
বাবা, হুম, বিনা ফকেটে এরকম রাঁধুনি মাসি পাবি নাকি তোরা? ওই যে বেগুনি, বেগুনিটা মোটামুটি ভাজা হয়ে গেলে বন্ধুরা এদের খেতে দিয়ে দেবো। আর এইদিকে কি কি রান্না করেছি
বাবা মহাশয় নিজে খাবে না, আমরা খালি খেতে বসে পড়বো, বলে এদের খেতে দিয়ে দেবো।
ওই তো তোদের জন্যই তো আমার সব জ্বালা। এই যে টমেটোর ডাল,
ওদিকে তো মা খাবে না, ঠিক আছে তো না।
এই যে টমেটোর ডাল, এই যে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি আজকে, এইভাবে ইচ্ছে করলো খেতে।
আর কি সব ডাল ফাল রান্না করেছে।
আর কাতলা মাছের ঝোল ঝিঙে দিয়ে, ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল, স্যালাড টক দই দিয়ে করেছি।
ও মাংসটা কি রান্না করলে? ওর মধ্যে আলু দাওনি, এই ঝিঙা দাওনি?
হুম, ঝিঙা তোরটা দিয়ে দিতাম।
ঝিঙা দাও, একটু ফুলকপি দাও, পেঁপে দাও। পেঁপে দিয়ে করলে ভালো লাগে কিন্তু।
এই যে ডাল দিয়ে খাওয়ার জন্য বেগুনিটা ভাজছি, ঠিক আছে? কেউ কিন্তু আগের থেকে থাবা মারবি না, আমি আগে তাহলে ফেলে ফেলে তো দৌড় মারবো,
দৌড় দাও,
কারণ আমার এগুলো সহ্য করতে না।
কত দূর দৌড় দেবে তুমি?
এই দেখো মাংসটা দেখতে এরকম ঝোল ঝোল, কিন্তু ঝোল নেই, দেখো কষা। এটা খাসির মাংস এমনি নাবালেই কষা যাবে, অত তো কষা নামানো যাবে না, তাহলে আবার মাখার জন্য যেহেতু খাসির মাংস একটুখানি একটু মাখবি জল দিয়ে, অল্প আলু দিয়েছি, দিয়ে এখন এটা হবে, এটা এখনো এখনো ফুটবে।
জল দিয়ে মাখবো, তুমি চিন্তা করছো কেন? এই পেঁপে দিয়ে করতে হবে খাসি মাংসটা, যাও।
আর বেগুনি বন্ধুরা যেহেতু কড়াইটা ছোটো ছোটো মানে ছোটো, আমার এই একটা একটা করে ভাজতে হবে বেগুনি।
আরে এখানে দাঁড়ানো যাবে না, ফুটছে।
আর তোমরা তো খাওয়া দাওয়ার আমার ভিডিওতে চ্যানেলে দেখে নিতে পারবে। বেজে গেল দুটো দশ, দুটো দশ হয়ে গেছে।
দশটা।
অনেকটাই তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি অনেক, ঠিক আছে?
ও মাই গড,
তাও রান্না আজকে বেশি কিছু, ও এর ভিতরে আছে উচ্ছে আলু সেদ্ধ, আমার তো মনেই নেই, আমার তো মনেই নেই।
তুমি খাবা, আমাদের পেটে কিমড়ি হয়নি।
উচ্ছে আলু সেদ্ধটা মাখতে হবে তো এখনই, তাহলে চলো এখনই মেখে নিই আগে, এটা হতে থাকুক। আর এদিকে উচ্ছে আলুটা বার করে মেখে নিই। চলো তাহলে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।